আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কাঠা থেকে অন্যান্য একক সমূহের রূপান্তর, অর্থাৎ কত শতাংশে এক কাঠা, 1 বিঘা সমান কত কাঠা, 1 একর, 1 হেক্টর, 1 কানি, 1 গন্ডা সমান কত কাঠা এবং কত কড়া এবং কত ছটাক হচ্ছে এক কাঠা। গত ভিডিওতে আমি দেখিয়েছি 1 শতাংশ, 1 বিঘা, 1 একর, 1 হেক্টর, 1 কানি, 1 গন্ডা এবং 1 কড়া সমান কত বর্গফুট। যদি ভিডিওটি দেখতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে হচ্ছে শতাংশ। আমরা জানি 1.65% হচ্ছে এক কাঠা। এরপর হচ্ছে বিঘা, 1 বিঘা হচ্ছে 20 কাঠা। এরপর আসি একরে, 1 একর সমান 60.6 কাঠা। এরপর আসি হেক্টরে, 1 হেক্টর সমান 149.5 কাঠা। এরপর আসি কানিতে, 1 কানি সমান 24 কাঠা। এরপর আসি গন্ডা, 1 গন্ডা সমান 1.2 কাঠা। এরপর আসি করাতে, আমরা জানি 3.33 করাতে হচ্ছে এক কাঠা, অর্থাৎ এক কাঠা সমান 3.33 করা। এরপর আসি ছটাকে, 16 ছটাকে হচ্ছে এক কাঠা, অর্থাৎ এক কাঠা সমান 16 ছটাক, এক কাঠা সমান 1.65%। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।